অনেকেই নিজের কথা বলতে ভালোবাসেন, কেউ শুনতে, কেউ আবার অন্যের কথা বলতে পারলেই খুশি হয়। কিন্তু দু চারজন মানুষ এমনও আছেন যাদের এসবের কোনো কিছুতেই মন নেই। তাও যে কোনো আর পাঁচজনের মতো না হলেই আমরা তাকে একটু অন্য চোখে দেখি। জানি না, রমাদি ছিল এমনই একজন, সকলের চেয়ে আলাদা। অথচ বাড়ির কাউকে তা নিয়ে কখনো চিন্তা করতে দেখিনি। আমাদের ছড়িয়ে থাকা পরিবারে ভালোবাসার বন্ধন থাকলেও সকলের নিজস্বতাকে আমরা সম্মান করে এসেছি। নিজের কথা নিজে যে কখনো বলেনি বা বলতে চাইনি, সেখানে অন্য কারো কথা বলার কি প্রয়োজন? এটাও কিন্তু আমাদের পারিবারিক সংযম বা শিক্ষা। এই প্রসঙ্গে আমার একটু পরিচয় দেয়া দরকার। রমাদি মানে সুচিত্রা সেনের পরিবারের সূত্রেই আমার পরিচয়। শ্রীযুক্ত জগবন্ধু দাশগুপ্ত ছিলেন পূর্ববঙ্গের পাবনা শহরের বহুকালের বাসিন্দা। তাঁদের আদত পৈতৃক বাড়ি ছিল যশোর জেলায়। তিনি আমার দাদামশাই। আমার মা কমলা তাঁর কন্যা। আমার বাবা বীরেন্দ্রমোহন সেন শান্তিনিকেতনে প্রথম যুগের ছাত্র, আজীবন আশ্রমিক। আশ্রমের ঐতিহ্যময় বাড়িগুলির অধিকাংশই তাঁরই হাতে তৈরি। আমার দাদু জগবন্ধু দাশগুপ্তই হলেন রমাদি বা সুচিত্রা সেনের ঠাকুরদা। রমাদির বাবা করুণাময় দাশগুপ্ত আমার রাঙামামা, দাদুর দ্বিতীয় পুত্র। অনেক সময় দেখি পিত্রালয় নাকি ছিল অতি সাধারণ পরিবার। কষ্ট হয়েছে দেখে। তবে আমি তো মনে করি প্রতিটি পরিবার নিজ গুণে অসাধারণ। কেবল ধনসম্পদই কি বৈশিষ্ট্যের পরিচয় বহন করে? এই পরিবারের মধ্যে যে শ্রী স্বাচ্ছন্দ্য, পরস্পরের প্রতি মমতা, দায়িত্ববোধ, সংযম ছিল, তা কি আভিজাত্যের পরিচায়ক নয়? আজ থেকে অনেক বছর আগের কথা। আমার বয়স আশি পেরিয়ে গেছে, তাই স্মৃতি অনেক দিনের। তবে আবছা হলেও সেই স্মৃতি ভোলার নয়। পাবনার দাদুর বাড়িতে খুব অল্প বয়সে দু একবার মায়ের সঙ্গে গিয়েছি, কিন্তু সেই বয়সেই আমার মনে মামার বাড়ির একটা সুন্দর ছবি আঁকা হয়ে গিয়েছিল। মনে পড়ে বাড়িটা ছিল সুন্দর, মস্ত বড় একতলা পাকা বাড়ি, সামনে নিখুঁত একটা বাগান, লম্বা এক ফালি বারান্দা, তার দুপাশে দুটো ঝিরঝিরে নারকেল গাছ, ধাপে ধাপে কয়েকটা সিঁড়ির মতো বাঁধানো চাতাল। সন্ধেবেলা বড় ছোট সবাই মিলে ওই বারান্দায় বসে হাসি, গল্প, গান সবই হতো। আমার দাদু ও রাঙামামাকে আমরা যেমন শ্রদ্ধা করেছি, তেমন তাদের স্নেহও পেয়েছি। দাদুর বড় ছেলে জ্যোতির্ময় দাশগুপ্ত আমাদের বড় মামা ছিলেন জামশেদপুরে। দাদুর পরেই রাঙামামার কর্তৃত্বে বাড়ি চলত। তবে মামা বাড়িতে সকলের মধ্যে রমাদিকে আলাদা করে চোখে পড়তো। এত সুন্দর ছিল তখনই। যদিও রাঙামামার ছেলেমেয়েরা সবাই দেখতে সুন্দর ছিল। উনিশশো ছচল্লিশের অনেকটা সময় রমাদি শান্তিনিকেতনে আমাদের বাড়িতে ছিল। আমার দাদা বরেন্দা ও রমাদি বিশেষ বন্ধু ছিল। বড় হয়েও ওদের বন্ধুত্ব অটুট ছিল, কারণ ওরা ছিল সমবয়সী। রমাদি ছ মাসের বড়। বাড়ির সামনের খোলা মাঠে হৈ হৈ করে রমাদি সাইকেল চালানো শিখত দাদার সঙ্গে। আমার বাবা আমাদের বাড়ির পুকুরে ওদের সাঁতার কাটানো শেখাতেন। আমার দিদি কাজল দিয়েও, মানে কাজরি রায়চৌধুরী, ওদের সঙ্গ নিত, কিন্তু আমাকে ওরা বাদই রাখত। রমাদির সবচেয়ে ছোট বোন রুনা আর আমি ছিলাম সমবয়সী। আমরা তখনও ছোট, তবে এর মধ্যেও কিন্তু রমাদি সুন্দর করে শাড়ি পরা, সন্ধেবেলা আমার ঠাম্মার কাছে চুল বাঁধতে বসা, একটু দুধের সর মুখে মেখে স্নান করতে যাওয়া সবই নজর করতাম। সুন্দর করে গান করতে পারত রমাদি। আমাদের বাড়ির বারান্দায় কাজল দিকে নাচ শিখিয়েছিল। যদিও শান্তিনিকেতনের এই গান আর কখনো শুনিনি, কেউ শোনালে কি যে ভালো লাগবে। হয়তো এই বুড়ো বয়সে নাচটাও মনে পড়বে। এত কিছুর মধ্যে রমাদি সময় করে বাচ্চু মাসি, মানে বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী নীলিমা সেনের কাছে গান শিখতে যেত। নিজের কাজকর্মে পরিপাট্য ছিল খুব। বাচ্চু মাসি যেমন করে খোঁপা বাঁধে, আয়নার সামনে দাঁড়িয়ে ঘুরিয়ে ফিরিয়ে নিজের চুলও তেমন করে বাঁধা শিখে নিত। ঝুড়ো কুমকুমের টিপ তেমন করেই আঁকত। কাজল দিকে সাজ পোশাক, কথা বলার ধরন সব শেখাতো। আমার চুল আঁচড়ে রিবন বেঁধে দিয়ে বলতো, তোর চোখ কটা কেন রে, নয়তো কাজল পরিয়ে দিতাম। আমাদের শান্তিনিকেতনের বাড়িতে অনেক আত্মীয় স্বজন, বহু গুণীজনের সমাবেশ ঘটত। বাড়িটা সব সময় লোকজন গানে আনন্দে ঝলমল করত। নিচের তলা একটা মস্ত বড় গোল বারান্দায় প্রায় গান বাজনা হতো। ছোটরা মাঝে মাঝে গান, নাটক, নাচ এইসব করত। আমি যদিও ছোটই ছিলাম, কিছুটা মনে করতে পারি। অন্যান্যদের সঙ্গে রমাদিও সুন্দর গাইত।
কাজলদিকে সঙ্গে নিয়ে নাচেও যোগ দিত রমাদি। এইসব পারিবারিক জলসাতে অনেকেই থাকতেন। শুনেছি আদিনাথ সেনও মানে রমাদির শ্বশুর মশাইও থাকতেন। তিনি বাবার বিশেষ শুভার্থী ছিলেন। সেই সূত্রেই রমাদির বিয়ের প্রস্তাব এসেছিল ওর ছেলের সঙ্গে। রমাদির দিদি উমাদির বিয়ের পর রমাদির বিয়ে হবে, এটা ঠিক হয়েই ছিল। সেই সময়টায় রমাদি শান্তিনিকেতনে এসেছিল। এখান থেকে ফেরার পথে কলকাতায় আমাদের রাঙামাসির বাড়িতে আদিনাথ সেন বিয়ের দিন ঠিক করে ফেলে। পরে শুনেছি কাজলদি আর দাদার সঙ্গে পুকুর পাড়ে বসে অনেক সময় রমাদি খুব আনন্দের সঙ্গেই ভাবি বর দিবানাথ সেনের গল্প করত। ভারী পছন্দ হয়েছিল ওর তুতুদাকে। দিবানাথ সেনকে আমরা ডাকতাম তুতুদা বলে। ভারী পছন্দ হয়েছিল ওর তুতুদাকে। খুব ছোটবেলা থেকেই রমাদির নাচ গান অভিনয়ের প্রতি একটা আকর্ষণ ছিল, দক্ষতাও তখন গড়ে উঠেছিল। কিছু ভালো লাগলে সময় দিয়ে একাগ্রতার সঙ্গে সেটা রপ্ত করে নিত। মোহরদি মানে কণিকা বন্দ্যোপাধ্যায়ের কাছেও রমাদি গান শিখেছে। মোহরদি ওকে খুবই ভালোবাসত, বাড়িতে এসেও গান শেখাতেন। পরে ওর ছোট বোন রুনা যখন রবীন্দ্র ভবনে গান শিখছে, ওকেও মোহরদি বিশেষ স্নেহ করতেন। নিজের সময় করে ছাদের সিঁড়িতে একা বসে রমাদি গানের অভ্যেস করত। একটা গান গাইত মোহরদির কাছে শেখা, এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। এর বহুকাল পরে যখন গৃহদাহ ছবিটা দেখেছিলাম, ভাবছিলাম এই গানটির সঙ্গে অভিনয়ের সময় ওই ছাদের সিঁড়িতে বসে একা গাওয়া গানটার কথা রমাদের কি মনে পড়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে রমাদির বিয়ে হলো। বিয়েতে আমার মা আর দেড় বছরের ছোট ভাই ব্রতীনকে নিয়ে পাবনা গিয়েছিলেন। দেশভাগের কারণে আমাদের সবার যাওয়া হয়নি সেই বিয়েতে। রমাদির বর তুতুদা কিন্তু সম্পর্কে আমাদের পিসতুতো দাদা হতেন, বাবাদের বুড়ি দিদির ছেলে। খুবই ফিটফাট, চোখে পড়ার মতো স্মার্ট, আদব কায়দা সেরা, খুবই সহজ সরল দিলখোলা মানুষ। বিয়ের পর পৌষের মেলার সময় দুজনে একসঙ্গে এসেছিল শান্তিনিকেতনে। আর এসেই বাড়ি ভর্তি লোকের আনন্দের কারণ হয়ে গেল। তুতুদা একদম বাড়ির ছেলের মতো সকলের সঙ্গে মিশে গেল। নিচের কোণের একটা ঘরে ওরা ছিল। ভাই বোন, দাদার বন্ধুরা সবাই ওদের সঙ্গ খুবই উপভোগ করত। আমি ছোট ছিলাম বলেই ওদের সঙ্গে সঙ্গেই ঘুরতাম। মেলাতে মনে আছে তুতুদা আমাদের নাগরদোলায় চড়িয়েছিল, সেটাই আমার প্রথম নাগরদোলনায় চড়া।
তারপর রমাদি আমাকে আর কাজলদিকে কাঁচের চুড়ি দোকানগুলোতে নিয়ে গেল। কাজলদি একটা চুড়ি পরতেও রাজি হলো না। আর আমার কি মজা, যা হাতে ধরি তুতুদা আমাকে সেই সবই কিনে দেয়। আমার হাত ভরা কাঁচের চুড়ি দেখে রমাদি বলল, দেখি, ও মা বেশ দেখাচ্ছে তো, চল আমিও পরি। আমরা দুজনে দু হাত ভরা কাঁচের চুড়ি বাজাতে বাজাতে বাড়ি ফিরে এলাম। দেশভাগের পর আমাদের মামার বাড়িটা ছড়িয়ে পড়ল। রাঙামামা সপরিবারে শান্তিনিকেতনে এসে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করলেন। প্রতি রবিবার মামা মামি আমাদের বাড়িতে আসতেন। বোনেরা কখনো আসতো আর আমরা অনবরতই যেতাম। তবে আমি গেলে রুনার সঙ্গ আর মামিমার রান্নার লোভেই থেকে যেতাম। রাঙা মামা ও মামিমা আমাদের খুব স্নেহ করতেন, সব আবদার রাখতেন। রুনা আমার বিশেষ বন্ধু ছিল, আমাদের বাড়ি এলে ওকে ধরে রাখতাম। রমাদির বড় দিদি ও অন্য বোনেরাও আসতো। খুব আনন্দ করে খাওয়া দাওয়া, গান গল্প হতো। আমি তার মধ্যেই দেখতাম রমাদি কতটা কলকাতার জীবনের সঙ্গে অভ্যস্ত হয়ে গিয়েছে, সাজগোজ, কথাবার্তায় কতটা কনফিডেন্ট। এগিয়ে এসে মতামত দেয়া, কোনো কিছু ডিসাইড করা ওর কর্তব্য। মনে হতো তুতুদার সঙ্গে কলকাতার আবহাওয়ায় নিজেকে জড়িয়ে নিয়েছে। আমরা দেখেছি ওদের দুজনের সহচর্য কত সুন্দর ছিল। তুতুদা রমাদিকে সব কিছুতে উৎসাহ দিত, অনেক কিছু জানতে শিখতে সাহায্য করত, সঙ্গে করে নিয়ে যেত নানান জায়গায়। কলকাতা শহরের আদব কায়দা হালচাল আমাদের তখন বেশ সাহেবই লাগতো। রমাদির মস্ত গুণ ছিল, চট করে নিজেকে যে কাজে প্রয়োজন তার যোগ্য করে তুলতে পারত। আমার এখন মনে হয় অল্প বয়সে তুতুদা ওর জন্য একটা নতুন জগতের খোঁজ দিয়েছিল। সেই জগৎটাকে জানার সুযোগ পেয়েছিল রমাদি, তাই তো নিজের মতো করে নিজেকে প্রকাশ করতে পেরেছে। পুজোর ছুটির এক নির্জন দুপুরে আনন্দবাজার পত্রিকার পাতায় দেখলাম একটা চেনা মুখের ছবি, তলায় লেখা ক্যাপশন, মুক্তি পাচ্ছে শীঘ্রই সাত নম্বর কয়েদি। সেখানে নাম কিছু দেখিনি। তখনও সিনেমা দেখতে যাওয়াটা আমাদের কাছে নিষিদ্ধ ছিল। আর শান্তিনিকেতনের একটা আপাত বিশুদ্ধ ভাব ছিল, সেখানে সিনেমা থিয়েটার নিয়ে কোনো চর্চা করা হতো না। আমার কিন্তু মনে তখন উত্তেজনা ও আনন্দের আবেগ বইছে, জানতে হবে এ কি সত্যি আমাদের রমাদি। জানলাম যখন রমাদির নতুন নাম হয়েছে suchitra sen, বাংলা ছবির নতুন নায়িকা। কি আনন্দ! কতখানি মনের জোর, কতখানি নিজের ওপর ভরসা যে পারিবারিক প্রথা ভেঙে সামাজিক সংকীর্ণতা ডিঙিয়ে নিজের মতো এগিয়ে যেতে পেরেছে।
নামটা সুচিত্রা সেন দেখে বেশ অস্বস্তি হচ্ছিল, কারণ আমার ভালো নাম ছিল সুমিত্রা সেন। পরে যদিও রবীন্দ্রনাথ ঠাকুরের দেয়া দিয়ালি নামটা ব্যবহার করতে বলেন মা। যাই হোক, এর কিছুদিন পরে রমাদি সিনেমা দেখতে যাওয়া নিয়ে আমাদের উত্তেজনার সীমা ছিল না। বোলপুরের বিচিত্রা সিনেমা হলটা আমাদের পরিবারের ছিল। মাঝে মাঝে ভালো ছবি এলে আমরা দেখতে যেতাম। রমাদির সিনেমা দেখতে যেতে আর কোনো বাধা রইল না আমাদের। ঠাম্মা কেবল বলেছিলেন, সবাই এত জামা কাপড় চাদর পরেছিল, রমাকে ওরা একটা জামা পরতে দিতে পারত। আমি তো মুগ্ধ হয়ে বাড়ি ফিরে এলাম। কি সুন্দর লাগলো রমাদির প্রতিটা কথা, সারাদিন কানে বাজতে লাগলো। ভাবলাম সত্যি কি অসাধারণ শক্তি, কত প্রতিভা যে আমাদের রমাদির এমন অভিনয় করতে পারে। সাহস বেড়ে যাওয়ার পর রমাদির একটার পর একটা ছবি আমি দেখতে যেতাম। একদিন মা ও মামিমাকেও আমাদের সঙ্গে নিলাম। সেই দলে মনে হয় আমাদের সঙ্গে লীনাদি ও রুনাও ছিল। ঠিক কোন ছবি দেখতে গিয়েছিলাম এখন আর মনে পড়ছে না, তবে প্রথম দিকের কোনো ছবি হবে, মনে হয় অগ্নি পরীক্ষা। এত ভালো লেগেছিল যে আমরা সবাই একটা ঘোরের মধ্যে তখনও। বাড়ি এসে মা পরে বলেছিলেন, এই যে অন্য বাড়ির ওই ছেলেটি রমাকে এমন করে জড়িয়ে ধরল, সেটা কি ভালো? কাজলদি খুব গম্ভীর গলায় বলল, না, ওরা যে যেখানে দাঁড়ায় দাঁড়িয়েছিল, তারপর একটা ক্যামেরায় এর ছবি আর একটা ওর ছবি তুলে পরে একসঙ্গে প্রিন্ট করেছে। মা নিশ্চিন্ত হয়ে বললেন, যাক তাহলে তো ভালোই, আজকাল কত আধুনিক উপায় যে এরা বের করেছে। লীনাদি আর কাজলদি গম্ভীর বিজ্ঞ মুখ করে দাঁড়িয়ে রইল। আমি আর রুনা হেসে গড়িয়ে পড়লাম। বাড়ির লোকের সঙ্গে রমাদির সিনেমা দেখতে যাওয়া নিয়ে এইরকম অনেক মজার গল্প আছে। একবার আমরা পথে হলো দেরি সিনেমার কয়েকটি ফ্রি টিকিট পেয়েছিলাম, রমাদিই দিয়েছিল, কিন্তু সঙ্গে বড়রা কেউ না গেলে তো সিনেমা দেখতে যাওয়া হবে না, অথচ কেউ যেতে রাজি নয়। রুনা আর আমি অবশেষে দাদুকে গিয়ে ধরলাম। দাদুর তখন অষ্টআশি বা উননব্বই বছর বয়স, চোখে আতস কাঁচের চশমা, কানে বেশি শুনতে পান না, কিন্তু রাজি হলেন। ছবি যখন শেষ হয়ে আসছে, দুজনে হাপুস নয়নে কাঁদছি, যতটা পারি দাদুকে লুকিয়ে। এমন সময় দাদু টের পেয়ে বলতে লাগলেন, আরে কাঁদছিস কেন? এই তো আমাদের রমা, এই তো সিনেমা করছে। ফিসফিস করে চুপ করতে বলায় কাজ তো হলোই না, বরং কানে কম শোনেন বলে আরো অনেক জোরে ওই একই কথা বলতে লাগলেন। সবাই তাকাচ্ছে, বিরক্ত হচ্ছে, আমাদের পালাবার পথ নেই।
দাদুর জীবনে মনে হয় এরপর আর কোনো প্রেমের ছবি দেখা হয়ে ওঠেনি। একবার রুনা আমাদের সঙ্গে কলকাতায় এলো। ওকে রমাদির বাড়িতে নামিয়ে দিয়ে আমি বাবা মার সঙ্গে ফিরে যাব। দেখি উত্তম কুমার ও তাঁর স্ত্রী গৌরী দেবী ওদের বসার ঘরে বসে গল্প করছেন। বড়দের দেখে সবাই উঠে দাঁড়ালেন। রমাদি আলাপ করিয়ে দিয়ে বলল, উত্তম আমার ন পিসি আর পিসে মশাই। কি নম্র সুন্দর করে স্বামী স্ত্রী দুজনেই আমার বাবা মাকে প্রণাম করলেন। রমাদির ঘরটা ছিমছাম গোছানো, মোটা মোটা বেতের সোফা, হালকা রঙের ভারী ভারী পর্দা, টেবিলের ওপর ফুলদানিতে একটু ফুল, কোনো বাহুল্য নেই। রমাদি ব্যস্ত হয়ে বাবাকে বসার জন্য বলতে লাগলো, বারবার বলতে লাগলো, বসো বসো, একটু চা খেয়ে যাও, নপিসিকে তো আর জিলিপি না খাইয়ে ছাড়বো না। মোড়ের মাথায় এখন গরম জিলিপি ভাজে। কিন্তু কেউ জিলিপি খেতে রাজি হলো না দেখে আমি আর রুনা খুব নিরাশ হলাম। চা খেতে খেতে রমাদি বলে উঠল, নপিসি, এই কিন্তু সেই অন্য বাড়ির ছেলেটি, চিনলে তো? সবাই সেই কথায় হেসে উঠল। সেই গল্পটা সকলের কানে পৌঁছে গিয়েছে জেনে মা একটু লজ্জা পেয়ে বললেন, আরে না না, তোমার তো বন্ধু, বেশ তো ছেলেটি। তাতে আরও এক চোট হাসি সবার। বাবা গান ভালোবাসেন জেনে রমাদি উত্তমের দিকে হাত দেখিয়ে বলল, পিসেমশাই, ও শুধু ভালো ছেলে নয়, ভালো গানও গায়। উত্তম কুমার এবার কিন্তু একটু অস্বস্তি বোধ করছিলেন। ইতিমধ্যে তুতুদা বাড়িতে এসে ঢুকলো। ঢুকেই অনেক লোক দেখে খুব খুশি হলো। বাবাকে ধরে বাইরে নিয়ে গেল, নতুন গাড়ি কিনেছে দেখাবে বলে। যখন ফিরল, বাবা উত্তমকে বললেন, কি হলো, গান শোনাবে না? খুব মন দিয়ে খালি গলায় গান করেছিলেন উত্তম কুমার। কি গান গেয়েছিলেন এখন আর মনে নেই, তবে রবীন্দ্রসঙ্গীত মনে হয়। আর গৌরী দেবীও ওর সঙ্গে গাইলেন। বাবা বললেন, বেশ বেশ বেশ, গান তো চমৎকার। তুমি ফুটবল খেলো? তুতুদা ফোড়ন কাটল, পিসেমশাই তুমি মনে হচ্ছে পাত্র দেখতে এসেছ, ওর তো বউ পাশেই বসে আছে। উত্তম সুচিত্রাকে নিয়ে রুনার সঙ্গে তো বটেই, অন্যান্য বন্ধুদের সঙ্গেও জমিয়ে গল্প করা তখন আমার একটা নেশা ছিল। তখন তো টেলিভিশন ছিল না, সেই সময় উল্টোরথ বলে একটা পত্রিকা আমরা লুকিয়ে পড়তাম। সেখানে দেখতাম লিখছে রমাদি নাকি পায়া ভারী ও আত্মকেন্দ্রিক, ব্যবহার ভালো নয়। আসলে চিরকালই রমাদি অন্যদের থেকে কম কথা বলতো, সেটাকে দেখতাম অনেক সময় ওরা এড়িয়ে যাওয়া বা না কুঁচো বলে বর্ণনা করত।
আমি কিন্তু তখনই মনে করেছি কি সুন্দর ওর আত্মসংযম, নিজের উপর কতটা আস্থা। আর সকলের মতো এতদিন আমি কেবল ওর সাজগোজ, হাঁটা চলা, চেহারা, সুন্দর হাসি দেখি মুগ্ধ হতাম, কিন্তু এই লেখাগুলো ও নানা লোকের আলোচনা পড়ে মানুষ হিসেবেও আমি ওর অনুরাগী হয়ে গেলাম। একটু বড় হওয়ার পর নাচের সূত্রে যখন আমি কলকাতায় যেতাম, তখন হয় কবির রোডে আমার কাকার বাড়ি, নয় হাজরা রোডে আমার মামার বাড়িতে থাকতাম। একবার অবসর পেয়ে আমরা চারজন দিদির সঙ্গে রামকাকা মানে অগ্রগামী রামানন্দ সেনগুপ্ত সৌজন্যে শিল্পী ছবির শুটিং দেখতে গেলাম টালিগঞ্জ স্টুডিওতে। কাজল দিয়েও এই চারজনের দলে ছিল। সবাই উত্তম কুমারকে দেখবে বলে উৎফুল্ল। আমি কিন্তু রমাদিকে এই প্রথম তার নিজের কাজের জায়গায় দেখব বলে বিশেষ উৎসুক ছিলাম, আবার চিন্তিত, কারণ ছোটবেলা থেকে দেখেছি রমাদি যখন মন দিয়ে কিছু একটা করে সেখানেও একদম গম্ভীর আর মনোযোগী। আমাদের ছোটদের দল দেখে বিরক্ত হবে না তো? আমরা ভিতরে গেলে রামকাকা আমাদের বসার জায়গা দেখিয়ে লাইট ঠিক করতে চলে গেলেন। আধো অন্ধকারে দেখলাম উত্তম কুমার কয়েকজনের সঙ্গে কিছু একটা আলোচনা করছেন। তার মেকআপ করা মুখ দেখে আমরা অবাক হয়ে গেলাম। কোণে একটা টুলের ওপর বসে রমাদি একটা আলোর তলায় এক টুকরো কাগজ মন দিয়ে দেখছে। লোকের আসা যাওয়া বা শব্দে একবার মুখ তুলে তাকালো, কিন্তু দৃষ্টিটা আমাদের ভেদ করে অন্য কিছু দেখছে। বুঝতে এটুকু সময় লাগেনি যে ও মন দিয়ে ওর ডায়লগ নিয়ে চিন্তা করছে। একটু পরে একটা শট নেওয়া শুরু হলো। আমরা স্তব্ধ হয়ে দেখলাম, শুনলাম। একই দৃশ্যে পুনরাবৃত্তি দেখতে দেখতে আমার ঘুম পেয়ে যাচ্ছিল, কিন্তু কলাকুশলীদের মধ্যে কোনো বিবাদ দেখলাম না। ভাবলাম, বাপরে, কি একঘেয়ে কাজ! আলো জ্বলে উঠল হঠাৎই। রামকাকা, যিনি সম্পর্কে রমাদির মামা শ্বশুর, এসে হেসে বললেন, ম্যাডাম, আপনার বাড়ির লোক। রমাদি একগাল হেসে বলল, আরে তোরা এখানে কি করছিস? ঠাট্টা করে উত্তম কুমার বললেন, আর কি, সবাই সিনেমায় নামতে চায়। রমাদির মুখটা গম্ভীর হয়ে গেল। শান্ত গলায় বলল, না, ওরা সবাই এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত। এখানে ওর যে কেবল সিনেমায় অভিনেত্রীর ভূমিকা তা তো নয়, বড় বোন হিসেবে অল্প কথায় জানিয়ে দিল ছোটদের প্রতি ওর একটা কর্তব্য আছে। রসিকতাটায় একটা অস্বস্তি আছে বুঝে আলোচনাটা বেশি দূর এগোলো না। কাজলদিরা ওপরে সেট দেখতে গেল। রামকাকা ওদের লাঞ্চ খাওয়াবেন। রমাদি আমার সঙ্গে কথা বলছিল বলে আমি বাদ পড়ে গেলাম। একটা বিদেশি লাঞ্চ বক্স খুলে রমাদি বলল, ওই ঝাল খাবার ও খাবে না। একটু নিরাশ হলাম। দেখলাম পরিপাটি করে নিজের লাঞ্চ বাড়ি থেকে আনা। আমি তো খাবার দেখে চোখ সরিয়ে রমাদির সুন্দর সাজ দেখে মুগ্ধ হচ্ছিলাম। আমি বললাম, তোমার সবার সঙ্গে খেতে ভালো লাগে না রমাদি?
যেমন ছোটবেলায় কোনো কিছু বুঝিয়ে দিত, ঠিক তেমনি সুরেই বলল, শোন, কাজের জায়গায় একটু দূরত্ব রাখাই ভালো। কোনটা কাজ কোনটা অকাজ সবার সমান জানা নেই, নিজেকে দূরে রাখলে সেটা সবাই বোঝে। আমি সেই বয়সেই নিজেকে খুব মাতব্বর মনে করতাম। নিজের মতো করে শাড়ি পরতাম, চুল বাঁধতাম, অন্য প্রদেশের গয়না পরতাম, ভাবতাম আমার স্টাইল একেবারেই আমার। কিন্তু রমাদির সব কিছুতেই সেই বয়সে সবার মতো আমার ওপরও কেমন একটা প্রভাব ফেলেছিল যে নিজের অজান্তেই হয়তো ওর ছায়া এসে পড়তো। তবে একবার একটা মজার ঘটনা ঘটেছিল। একদিন নাচের রিহার্সালে যাব বলে মামার বাড়ি থেকে বের হচ্ছি, দেখি রমাদি এসে হাজির। আমার তাড়া ছিল, তাই দাঁড়াতে চাইলাম না। রমাদি বলল, দাঁড়ান একটু, আমিও যাব, নামিয়ে দেব তোকে। চা খেতে খেতে বারবার প্রশ্ন করতে লাগলো, কিসের জন্য কলকাতায় নাচতে এসেছি, কোথায় থাকবো, কোন নৃত্যনাট্য, আমার সাজ কেমন হবে, কার সঙ্গে যাচ্ছি, পড়াশোনায় কতটা ক্ষতি হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। হঠাৎ বলল, আচ্ছা খুকু, তুই টেরা সিঁথি কেন করেছিস রে? আমি বাঁদিকে সিঁথি করে চুল আঁচড়েছিলাম তখন, নেহাতি আমার স্টাইল। বললাম, বুঝলে তো, এই একটু স্মার্ট দেখায়। একটু ঘাড় বেঁকিয়ে তাকিয়ে বলল, হুম, আর এই যে এত ছোট হাতা ব্লাউজ পরেছিস, সেটা কি ব্যাপার? ব্যাপার কিছুই না, একটা উত্তর দিতে হয় তাই বললাম, ওই বেশ প্রফেশনাল মনে হয় আর কি। অনেকক্ষণ তাকিয়ে ঘাড় কাত করে বলল, তাই? এর কিছুদিন পরে উনিশশো উনষাট কি ষাট সালে বন্ধুদের সঙ্গে দেখতে যাই দীপ জ্বেলে যাই ছবিটি। অবাক হয়ে দেখলাম সেই ছবিতে রমাদি চুলে টেরা সিঁথি কেটেছে আর ছোট হাতা ব্লাউজ পরেছে। আমার মনে হলো, যাক, আমাকেও কেউ তাহলে স্টাইল আইকন মনে করে। উনিশশো আটান্ন সালে মার সঙ্গে কলকাতায় মামার বাড়িতে গেলাম লীনাদির বিয়ের জন্য। রমাদি পুরো দায়িত্ব নিয়ে যত্ন করে লীনাদির বিয়ের ব্যবস্থা করেছিল। আমার ছোট মামারাও অনেক দায়িত্ব নিয়েছিলেন। রমাদি সব কিছুতেই যোগ দিত, তুতুদাও ছিল। সবাই খেতে বসলে পরিবেশন করা থেকে শুরু করে বিয়ের বাজার করা, বিয়ের দিন কে কি পরবে, সব কিছু নিয়ে ব্যস্ত হয়ে যেত। মজাটা কি জানেন, বিয়ের দিন নিজের পছন্দ মতো একটা নতুন গয়নার সেট সীতারাম দাসের দোকান থেকে তুতুদার সঙ্গে গিয়ে কিনে আনলো রমাদি। কি সুন্দর জমকালো একটা নবরত্নের সীতাহার, এক জোড়া কানের মস্ত বড় ঝোলানো দুল আর সুন্দর কাজ করা ব্রেসলেট। আমরা হাঁ করে দেখছি দেখে রমাদি বলল, তোমরা কে কোনটা পরবে ঠিক করে নাও। এমনকি শাড়িও এনে দিয়েছিল রমাদি। লীনাদিকে মন দিয়ে সাজালো রমাদি, আর শাড়ি গয়না কি অপূর্ব সুন্দর।
আমি পুরো সময়টা অ্যাসিস্ট করার ছুতোয় ওখানেই বসে রইলাম। দেখি রমাদি তার সাদা রঙের ম্যাজিক মেকআপ বক্স খুলে বসল। থাকে থাকে প্রত্যেকটা জিনিস নিজের নিজের খোপে সুন্দর করে সাজানো, নানান রঙের বিদেশি ব্র্যান্ডের সব সামগ্রী। আমি রমাদিকে বললাম, তুমি এগুলো সব ব্যবহার করো রমাদি? রমাদি হেসে বলল, একদম না, এই কেসটা যে কোম্পানির তৈরি তারা আমাকে দিয়েছে, কাজে লাগাচ্ছি। একটা ছোট পন্ডস ক্রিম দেখিয়ে নিজের মুখে মেখে নিয়ে বলল, এই ব্যাস। আমি তখন শান্তিনিকেতনে আমার নিজের জগৎ নিয়ে ব্যস্ত। রমাদি তার কর্মজীবনের সব থেকে সার্থক পর্যায়ে সকলের মন জুড়ে রয়েছে। এই সময় তো সাফল্য উপভোগ করা উচিত, কিন্তু রমাদি তার জীবনেও একটা একান্ত সংগ্রাম করে গিয়েছে, যেটা বাইরের কাউকে জানতে দেয়নি। ওর নিজের আত্মসম্মান অটুট রাখতেই সকলের থেকে দূরত্ব রেখেছে। এই সময়েই জীবনে ও ছিল একা, তার জন্যে কিন্তু কোনোদিন কোনো কর্তব্যে রমাদির ত্রুটি হয়েছে বলে জানি না। সদা ব্যস্ত থাকতো, নিজের সাংসারিক জীবনে পুরো দায়িত্ব নিয়েছে। একজন সুগৃহিণী ছিল সব দিক থেকে, সমস্ত প্রফেশনাল সিদ্ধান্তও নিজে নিয়েছে। কোনো এজেন্ট বা সেক্রেটারি কোনোদিন ছিল বলে শুনিনি। কিন্তু একজন মা যে সারাদিন কর্মরত, সংসারের দায়িত্ব যার একার, তার কিন্তু নিজের একমাত্র মেয়েকে মানুষ করার এতটুকু ত্রুটি দেখা যায়নি। ওর মেয়ে মুনমুনকে কাছ থেকে বড় হতে দেখার সুযোগ আমি পাইনি। কিন্তু একটি পরিপূর্ণ সুন্দর কর্মজীবনের ব্যস্ততা নিয়েও একজন স্নেহময়ী মা হিসেবে যখন তাকে দেখেছি, বুঝতে পেরেছি রমাদি না জানি কত শৃঙ্খলায়, কত যত্নে স্নেহে মেয়েকে বড় করেছে, শিক্ষা দিয়েছে। সেটাও ওর একটা বড় কৃতিত্ব। ওর এই একক জীবনের প্রতি সবারই এত কৌতূহলী নজর ছিল যে আমার মনে হয় কাজে ডুবে গিয়ে নিজেকে একটু দূরত্বে রেখে রমাদি হয়তো নিজের জায়গাটুকু খুঁজেছিল। ওই সময় একা একটি সুন্দরী মেয়ে পর্দায় এলেই যে সবার মন কেড়ে নেয়, রোজকার কাগজে পত্রপত্রিকায় সেই কত মুখরোচক খবরের শিকার হতে পারে, তা এখন ভাবলে মন বিষণ্ণতায় ভরে যায়। কি করে পেরেছে রমাদি সব সহ্য করতে? আড়ালে থাকার কারণ কিন্তু সবার এক হয় না। রমাদির একাকিত্ব সেই তখন থেকেই। মহানায়িকা সুচিত্রা সেনের পিসতুতো বোন, শান্তিনিকেতনের প্রাক্তনী খ্যাতনামা নৃত্যশিল্পী দিয়ালী লাহিড়ী তাঁর রমাদি সম্পর্কে এই কথাগুলি বলেছিলেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।